আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মমতা সরকারের তরফ থেকে ভোটের আগেই এক বড় সিদ্ধান্ত দিয়েছেন। কি বলেছেন সেখানে সমস্তটা জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। কি জানানো হয়েছে আজকে দেখুন। 5 বছরের কৃষক বন্ধুর আওতায় লক্ষাধিক কৃষক, খরচ হয়েছে 2140 কোটি টাকা। বিরোধীরা যতই শিল্প শিল্প বলে চেঁচাক না কেন, বাস্তবে এখনও বাংলা তথা দেশের অর্থনীতির মূল ধারক হয়ে রয়েছে কৃষি ব্যবস্থায়। রাজ্য পরিবর্তনের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এই স্যার সত্যটি বুঝেই ঝাঁপিয়ে পড়েছিলেন সিঙ্গুর নন্দীগ্রামের জমি আন্দোলনে। বামফ্রন্ট সরকার আর বাম নেতারা এই সার সত্যটি থেকে যেমন মুখ ঘুরিয়ে বসেছিলেন, তেমনি জমির সঙ্গে কৃষকের আত্মিক সম্পর্কের বিষয়টিকেও গুরুত্ব দিতে চাননি তারা। তারই নির্যাস 34 বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে মমতার মহাকরণ দখল। 2011 সালের সেই পরিবর্তনের পর থেকেই মমতা বাংলার কৃষকদের আয় বাড়াতে উদ্যোগী হয়েছেন। সেই সূত্রেই হাত বাড়িয়ে হাত ধরেছেন কৃষক বন্ধু প্রকল্প, যা 2019 সালে চালু হয়। তথ্য বলেছে, গত 5 বছরে সেই কৃষক বন্ধু প্রকল্পের লাভবান হয়েছেন বাংলার 1,07,000 কৃষক। আর এই পর্যন্ত এই প্রকল্পের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের খরচ হয়েছে 2140 কোটি টাকা। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকেরা বছরে দু দফায় মোট ন্যূনতম 4000 এবং সর্বোচ্চ 10,000 টাকা করে পান। যাদের এক একরের কম জমি রয়েছে তারা পান 4000 টাকা করে এবং যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পান 10,000 টাকা করে। একই সঙ্গে এই প্রকল্পের আওতায় থাকা 18 থেকে 40 বছর বয়সী কৃষকের আকস্মিক মৃত্যুর ঘটনা ঘটলে তার পরিবার প্রায় 2 লক্ষ কোটি টাকার 2 লক্ষ টাকার এককালীন আর্থিক সুবিধা পাবেন। এবং আবারও তিনি বলেছেন, এই প্রকল্পের আওতায় থাকা কৃষকেরা যেমন সরকারি সরাসরি ধান বিক্রি করতে পারেন, তেমনি মুখ্যমন্ত্রী চালু করা অপর একটি প্রকল্প বাংলা শস্য বীমা যোজনার সুবিধায় পান। কার্যত গোটা দেশ এখন কৃষক বন্ধু ও বাংলা শস্য বীমা যোজনায় দুই প্রকল্পের কার্যত রোল মডেল হয়ে উঠেছে। এবার সেই কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত 4000 মৃত কৃষকের পরিবারকে এককালীন 80 কোটি টাকা দিল রাজ্য সরকার। ফেব্রুয়ারিতে এই অর্থ সরাসরি মৃত কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়েছে। পাশাপাশি এবছর এই প্রকল্পের রাজ্য সরকার 2023 থেকে 24 অর্থবর্ষের মোট 680 কোটি টাকা খরচ করেছে। রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, এর ফলেই উপকৃত হয়েছেন বাংলার 34,000 কৃষক পরিবার। এর বাইরেও প্রায় 1 কোটি 3.5 লক্ষ বর্গাদার উপকৃত হচ্ছেন। তিনি আরও জানিয়েছেন, তিনি এখানে বলেছেন, রাজ্য 100 দিনের কাজের প্রকল্পের বুধবার টাকা রিলিজ করার পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও ছেড়েছে রাজ্য কৃষি দপ্তর। কৃষক বন্ধু ডেট বেনিফিট স্কিমের বুধবারই 4000 মৃত কৃষকদের পরিবার সুবিধা প্রদান করা হয়েছে। কিছুদিন আগেই রাজ্যের বিধানসভা 2024-25 অর্থবর্ষের কৃষি বাজেট পেশ করার সময় রাজ্যের কৃষি মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলেই বাংলার কৃষকদের আয় বেড়েছে 3 গুণ। 2024 থেকে 25 অর্থবর্ষের জন্য এবার রাজ্যের কৃষি দপ্তরের জন্য শোভন দেব বাবু 9,861 কোটি 46 লক্ষ 64 হাজার টাকা বাজেট পেশ করেছিলেন সেই দিন। সেই সময়ে তিনি এটাও জানান, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে রাজ্যের কৃষক আত্মহত্যার ঘটনা কমেছে, তাদের আয় বেড়েছে 3 গুণ। কৃষক বন্ধু প্রকল্পের শস্য সুরক্ষা, কৃষিতে আধুনিক যন্ত্রপাতির প্রয়োগ সহ বিভিন্নভাবে কৃষকদের সহায়তা করে চলেছে রাজ্য সরকার। বন্ধুরা, আজকে কৃষকদের জন্য যে কথাটা বলা হয়েছিল, এখানে যা যা জানানো হয়েছে সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।